আসসালামু আলাইকুম এভরিওয়ান। তোমরা যারা SUST-এ ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছ, তোমাদের যদি একটা ভুল হয়, ওই ভুলের কারণে তুমি প্রায় 90% শিওর থাকো যে তোমার চান্সটা মিস যাবে। খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার, তাই না? তো আমি তোমাদের জাহিদ ভাইয়া পড়াশোনা করছি SUST engineering ফ্যাকাল্টিতে। আজকে আমি তোমাকে দেখাবো যে অ্যাকচুয়ালি কোন একটা ভুলের কারণে তোমার এই এত বড় একটা রিস্ক হয়ে যাবে। ওকে, সো দেখো, প্রথমত হচ্ছে যে ভাইয়া Varsity প্রিপারেশন নিব, SUST সহজ কোয়েশ্চেন করে, এই একটা ব্যাপার স্যাপার সবার ভিতরে আছে। কিন্তু আমি তোমাকে একটু জোরালোভাবে বলতে চাই, SUST কিন্তু এখন কি একক পরীক্ষা নিবে, তাই না? তারা গত বছর থেকে বের হয়ে আসছে। সো ওনারা কেন বের হয়েছে বলো তো? তোমার সেন্স কি বলে, একটু মাথা খাটাও তো, জাস্ট একটু থিঙ্ক করো। থিঙ্ক করলেই তুমি বুঝতে পারবা যে SUST অ্যাকচুয়ালি GST র আন্ডারে থাকার কারণে তাদের কোয়েশ্চেনের যে মানটা বা কোয়েশ্চেনের যে প্যাটার্নটা সেটা অনেক ল হয়ে গেছিলো। কারণ তোমরা যেমনটা জানো, যদি একটু ঘাটাঘাটি করে থাকো, কেউ SUST-এর Question Bank যদি সলভ করে থাকো, তাহলে জানো যে SUST-এর Question Bank এটা হচ্ছে একটা আতঙ্কের ব্যাপার, তাই না? কারণ সবাই একটা জায়গায় এসে আটকায় যাইতো অ্যাডমিশন সিজনে, তোমরা হয়তো সেটা পাও নাই, বাট বাস্তবতা হচ্ছে সবাই আটকায় যাইতো। বুয়েটের যারা চান্স পায় তারাও এটা স্বীকার করবে যে SUST-এর কোয়েশ্চেনে একটু ভিন্ন রকমের স্পেশাল ব্যাপার স্যাপার থাকে, সবাই এসে এই কোয়েশ্চেনগুলোতে আটকায় যেত। সো বোঝাই যাচ্ছে আসলে কী ধরনের কোয়েশ্চেন হয়। তোমাদের যদি কোনো আইডিয়াই না থাকে কোয়েশ্চেন সম্পর্কে, সেই 19 সালের আগে পর্যন্ত যেই কোয়েশ্চেনগুলো হয়তো ওই কোয়েশ্চেন সম্পর্কে তোমার আইডিয়া না থাকে, তাহলে কিন্তু একটা বড় ধরনের ধরা খাবা। সো তোমার যদি আইডিয়া লাগে যে ভাইয়া কীভাবে আইডিয়া নিব, ওইটা আমি তোমাদেরকে শেষে বলে দিব, আমাদের ফ্রি রিসোর্স আছে। ওকে, আচ্ছা, তো যেহেতু তারা একক ভর্তি পরীক্ষা নিবে, তাহলে তুমি 100% শিওর থাকো যে কোয়েশ্চেনগুলো এবার কীভাবে হবে ভাইয়া। কোয়েশ্চেনগুলো হবে ইঞ্জিনিয়ারিং টাইপের, ইঞ্জিনিয়ারিং টাইপের। এটাতে কোনো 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 হচ্ছে তোমার কনফিউশন নাই, এটা 100% সত্য একটা ব্যাপার। সো তোমরা ধরা খাবা কোন জায়গাটাতে? তোমরা ধরা খাবা যারা ভাবতেছো Varsity প্রিপারেশন নিলেই SUST-এর জন্য আমার হয়ে যাবে, তারাই এই মূলত ধরাটা খাবা, এবং এটাই ম্যাক্সিমাম আমি চিন্তা করতেছি এই মুহূর্তটাতে দাঁড়িয়ে। তোমরা যারাই আমাকে দেখো HSC 25, HSC 24 অর্থাৎ second timer, সবার এটা মাথায় রাখা উচিত কোয়েশ্চেনগুলো ভাইয়া কঠিন হবে। আমি তো SUST-এ এখনও রানিং স্টুডেন্ট, আমি মানে ভিতরকার খবর সবর জানি যে কোয়েশ্চেন প্যাটার্নটা আসলে ওনারা কেমন করবেন। সো তোমাকে এটা মাথায় রাখতে হবে, কোয়েশ্চেন যেহেতু হবে ইঞ্জিনিয়ারিং টাইপের, সো প্রস্তুতিটা হবে ইঞ্জিনিয়ারিং টাইপের। কখনো Varsity প্রিপারেশন নিয়ে তোমার SUST-টা কভার হবে না, কভার আপ হবে না। সো কি দেখো সমস্যাটা কোথায় হবে, যদি তুমি ভার্সিটির প্রস্তুতি নাও তাহলে তীব্র মারা খাবা। অ্যাডমিশন সিজন শেষে যখন যা দেখবা যে SUST-এর কোয়েশ্চেনটা একদম ওই লেভেলের তীব্র তুখর টাইপের করছে, তুমি নিচে এতদিন varsity প্রিপারেশন, তাহলে তোমার হাতে আসলে এখানে কিছু করার থাকবে না। এই যে দেখো টাইম পাওয়া না, পরে আর সময় থাকবে না যে আচ্ছা এক মাস পরে নেই তাহলে মনে হয় SUST-এর জন্য প্রস্তুতি হয়ে যাবে। নেভার। SUST-এ যেটা সব থেকে বেশি দেখে সেটা হলো প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি, ঠিক আছে? পিসি প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি একদিন দুদিনে তৈরি হয় না, তোমাকে একটা লং প্রসেসের মাধ্যমে যাওয়া লাগবে, তাই না?
তুমি অনেক প্রস্তুতি নেওয়ার পরে, অনেকভাবে প্র্যাকটিস করার পরে দেন তোমার একটা মানে স্কিল অর্জন হবে প্রবলেম সলভিংয়ের উপরে। সো that's why এটা তোমার শেষ এক মাসে হয়ে যাবে এটা আসলে থিঙ্ক করাটাও বোকামি বলে আমি মনে করতেছি। তারপর আসো যে বিশাল একটা সুযোগ হারাবা। কেন আমি বলতেছি, দেখো সাস্টের সবচেয়ে বড় সুযোগের ব্যাপারটা সেটা হলো জিপিএ কোনো ব্যারিয়ার নাই, অর্থাৎ সবাই ভর্তি পরীক্ষা দিতে পারে, এখানে সবাই ভর্তি পরীক্ষা দিতে পারে। যদি দুইটা মিলায় মোটামুটি 7 পয়েন্ট থাকে তাহলে সে পরীক্ষার জন্য এলিজিবল হয়। এবং আরও ভালো ব্যাপার হচ্ছে কি যে এখানে যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো যেগুলো আছে ওগুলো কিন্তু বাংলাদেশের অন্যান্য ইউনিভার্সিটি যেমন রুয়েট, কুয়েট, চুয়েট, বুয়েট ওগুলোর সমমানে কিন্তু এগিয়ে যাচ্ছে। সো যারাই জিপিএর কারণে কিংবা জিপিএ ব্যারিয়ারের কারণে math পরীক্ষা খারাপ হয়েছে বা বায়োলজি পরীক্ষা খারাপ হয়েছে, নানান কারণে জিপিএটা মিস করবা, তারা কিন্তু মাথায় রাখিও বুয়েট তারপর হচ্ছে সিকে রুয়েট এগুলোতে তোমরা বসতে পারবা না, বুঝছো? তাহলে এটা একটা বড় ব্যারিয়ার তোমাদের জন্য। তোমাদের কি তাহলে ইঞ্জিনিয়ারিং স্বপ্ন এখানেই শেষ? নেভার, নেভার। কারণ সাস্টেই তোমাকে একটা ভালো সুযোগ দিচ্ছে যে তুমি একটা কামব্যাক দিতে পারো। সো শুরু থেকেই তোমাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে, আদারওয়াইজ তুমি যত যাই করো না কেন তোমার চান্সটা সত্যিকার অর্থে মিস হয়ে যাবে, বোঝা গেছে? তো কি প্রয়োজন আসলে এই মুহূর্তটাতে? প্রয়োজন হচ্ছে তুমি সাস্টের জন্য আলাদা প্রিপারেশন প্লাস ভার্সিটির জন্য তুমি যেমন ডিউ পরীক্ষা সামনে আছে, তুমি ডিউ পরীক্ষার জন্য ভালো মতো প্রস্তুতি নাও প্যারালালি। সাস্টের একটা প্রস্তুতি হবে, তারপর ভার্সিটির একটা প্রস্তুতি হবে, দুইটা একসাথে হবে না। যে বাইরে তোমাদেরকে একসাথে এই SUST প্লাস অন্যান্য ভার্সিটির প্রস্তুতি নেওয়া হবে বা ইঞ্জিনিয়ারিংয়ের সাথে ভার্সিটি একদম একই ক্লাসে নেওয়া হবে, তারা তোমাদের সাথে ফাঁকিবাজি করতেছে। একটা ক্লাসে কখনোই ইঞ্জিনিয়ারিং পাশাপাশি ভার্সিটি হয় না, আলাদা ক্লাস প্রয়োজন। সেখানে আমরাই ব্যতিক্রম। আমরা যেহেতু অনেক দিন ধরে কাজ করতেছি এটা নিয়ে এবং সর্বোচ্চ পরিমাণে স্টুডেন্ট আমাদের এখানে ভর্তি থাকে সাস্টের জন্য, বিশেষ করে আমরাই সারা দেশে কাজ করে থাকি। সো আমরা তোমাদেরকে এই নিশ্চয়তাটুকু দিতে পারি যে আমাদের এখানকার যে ক্লাসগুলো হচ্ছে সেগুলো হবে প্যারালালি, সাস্টের জন্য আলাদা, ডিউর জন্য আলাদা, অর্থাৎ ভার্সিটির জন্য আলাদা। অর্থাৎ আমরা দুইটার জন্য আলাদা আলাদা ক্লাস তোমাদেরকে প্রোভাইড করবো। সাস্টের জন্য আলাদা, একদম SUST স্পেশাল, যেখানে সাস্টের বিগত বছরগুলো প্লাস বেসিক থেকে আলোচনা থাকবে, প্লাস ভার্সিটির জন্য তোমাদেরকে রিটার্ন সহ যতগুলো ইউনিভার্সিটি আছে বিশেষ করে ডিউকে ফোকাস রেখে আমাদের কিন্তু পরবর্তী ক্লাসগুলো প্রোভাইড করা হবে। যেমনটা এখানে দেখতে পারতেছো 100+ লাইভ, 100+ এক্সাম, এগুলো তো থাকবেই, প্লাস এখানে দেখো দেশ সেরা টিচারগণরা কিন্তু আছেন। ওকে, যেখানে কিনা অলরেডি তুমি একটু খেয়াল করো প্রি বুকিংয়ে আছে 146, শুধুমাত্র HSC 25, ঠিক আছে? সেকেন্ড টাইমারও ভর্তি হইতে পারে। আমাদের যদিও সেকেন্ড টাইমারদের জন্য আলাদা একটা ব্যাচই আছে যেখানে 370+ স্টুডেন্ট ভর্তি আছে, বাট দেখো 146 যারা Pre Booking করছে। Pre Booking করলে সুবিধা কি? Pre Booking করলে সুবিধা হচ্ছে তুমি 2500 টাকার কোর্স 1000 টাকায় নিতে পারবা, বোঝা গেছে? আমরা কিন্তু 18 তারিখ রাত 8টায় লঞ্চিং লাইভে আসবো, ঠিক আছে? সো যারাই আগে থেকে Pre Booking করবা তারা 1000 টাকায় নিতে পারবা, যারা Pre Booking করবা না তাদের কিন্তু 2500 টাকা দিতে হবে, বোঝা গেছে? একবারই পেমেন্ট, একবারই পেমেন্ট। আমরাই মনে হয় প্রথম যারা SUST প্লাস আলাদা একটা সাস্টের জন্য পুরো ইঞ্জিনিয়ারিং সেক্টর থাকবে, যারা হচ্ছে শুধুমাত্র সাস্টকে নিয়ে কাজ করেন, আর Varsity র জন্য আলাদা আরেকটা সেক্টর থাকবে যারা শুধুমাত্র Varsity র জন্য কাজ করেন। সো বুঝতেই পারতেছো দুইটা সেক্টরকে এক জায়গায় নিয়ে এসে মাত্র 1000 টাকায় আমরা ক্লাস প্রোভাইড করতেছি। I don't know তুমি বাংলাদেশের কোথায় এরকম কোর্স পাবা। তো যারা Pre Booking করতে চাচ্ছ তারা একটু কমেন্ট বক্স অথবা ডেসক্রিপশন চেক করবা, দেখবো এখানে গ্রুপের লিঙ্ক দেওয়া আছে WhatsApp গ্রুপের, ওইখানে জাস্ট ক্লিক করেই তুমি যুক্ত হয়ে থাকলেই কিন্তু Pre Booking হয়ে যাবে। তো তুমি যখন পরে ভর্তি হবা লঞ্চিংয়ের পরে 18 তারিখের পরে, তখন কিন্তু তুমি 1000 টাকা দিয়ে ভর্তি হতে পারবো। অলরেডি অনেকে ভর্তি হয়ে আছে, বোঝা গেছে? আর যাদের পিডিএফ এর প্রবলেম যে ভাই এতগুলো Question Bank কিনবো কিভাবে, টাকা পয়সার প্রবলেম, বাসা থেকে টাকা দিচ্ছে না, বা অনেকে লোয়ার মিডিল ক্লাস ফ্যামিলিতে বিলং করো, তোমাদেরকে আমরা ফ্রি, একদম ফ্রি বলতেছি, হ্যাঁ, মেন্টরশিপ প্লাস তোমাদেরকে প্রশ্ন ব্যাংক পিডিএফ আমরা প্রোভাইড করবো। ওই জন্য তোমাকে একটা Telegram লিঙ্ক দেওয়া থাকবে, দেখবো ওইখানে নিচেই দেওয়া থাকবে, WhatsApp গ্রুপের সাথেও Telegram এ যুক্ত হয়ে থাকবা। ওকে, সো দেখা হচ্ছে তোমাদের সাথে 18 তারিখ রাত 8টায় লঞ্চিং লাইভে। ওকে, আল্লাহ হাফেজ।